আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব গত দিনের টপিকস অনুযায়ী আমরা গ্যালিলিওর তিনটা সূত্র নিয়ে আলোচনা করছিলাম। এই তিনটা সূত্রের মধ্যে দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা আমরা গতদিনকে করেছি। আজকে আমরা পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রের কি সেটা জানবো এবং এ দিয়ে যে গণিত গাণিতিক টার্মগুলো সলভ করা যায় সেটা দেখব এবং এই সূত্রটা কিভাবে আমাদের গণিত সলভ করতে সহায়তা করবে সেই সম্পর্কে আমরা অবহিত হব। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তো উপরে আমরা দেখতে পাচ্ছি যে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র, সূত্রটি হচ্ছে যে এমন যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ যদি আমরা এমন ভাবি যে স্থির অবস্থান থেকে যদি একটা বস্তু আমরা নির্দিষ্ট সময়ে নিচে ফেলি তাহলে ওই সময়ে বস্তুটি যে দূরত্ব বা পথ অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। সাপোজ যদি আমরা তিন সেকেন্ডে কোনো একটা বস্তু মনে করেন যে নয় মিটার দূরত্ব অতিক্রম করলে তাহলে পাঁচ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে, এমন বিষয়টা। এখন যদি আমরা সলভ করি যে কোনো একটা বস্তু কোনো একটা বস্তু টি সময়ে টি সময়ে যদি এইচ দূরত্ব অতিক্রম করে অতিক্রম করে তাহলে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে তৃতীয় সূত্রে কি বলা হয়েছে যে যে দূরত্ব অতিক্রম করবে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের অর্থাৎ এই টি এর বর্গের সমানুপাতিক। অর্থাৎ পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র অনুসারে আমরা লিখতে পারি এইচ প্রপোর্শনাল অফ বা সমানুপাতিক টি স্কয়ার, বা আমরা এখান থেকে লিখতে পারি এইচ সমান সমানুপাতিক চিহ্ন তুলে দিলে যে কোনো একটা ধ্রুবক হবে হলো কে, আমরা কে নিলাম সমানুপাতিক ধ্রুবক ইন্টু টি স্কয়ার, বা এটাকে আমরা এরকম লিখতে পারি যে এইচ বাই টি স্কয়ার সমান সমান কে বা ধ্রুবক। এটা আমরা একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করলাম যে এক নম্বর সমীকরণ। এখন কোনো একটা বস্তু একাধিক সময়ও তো তো হতে পারে, সেই সময়টা আবার কেমন হবে, মনে করুন টি ওয়ান সময়ে কোনো বস্তু টি ওয়ান সময়ে দূরত্ব অতিক্রম করলো এইচ ওয়ান, তাহলে টি টু সময়ে দূরত্ব অতিক্রম করবে এইচ টু, অনুরূপভাবে টি থ্রি সময়ে দূরত্ব অতিক্রম করবে কত এইচ থ্রি। অনুরূপভাবে এই টার্মগুলো যদি আমরা এই সূত্রের সাহায্যে বসাই তাহলে আমরা লিখতে পারি অতএব H one by T one square সমান সমান H two by T two square সমান সমান H three by T three square সমান সমান কে বা ধ্রুবক। এখন এই যে টার্ম, এখান থেকে আমরা যে কোনো দুইটা টার্ম নিয়ে আমরা গাণিতিক সমাধান, গাণিতিক অঙ্কগুলো সমাধান করতে পারি। আমরা উদাহরণ হিসেবে এখন কয়েকটা অঙ্ক দেখাবো, যেটা দেখালে আমরা সহজেই বুঝতে পারবো যে এখানে কোন দুইটা টার্ম ব্যবহৃত হচ্ছে। আমরা প্রথম দুইটা নিয়েও কাজ করতে পারি, দ্বিতীয় এবং তৃতীয়টা নিয়েও কাজ করতে পারি, অথবা প্রথমটা তৃতীয়টা নিয়েও কাজ করতে পারি, এটার কোনো ম্যাটার না। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই গাণিতিক সমস্যা সমাধান করতে। মনে করেন কোশ্চেন বলছে যে কোনো একটা বস্তু কোনো একটি বস্তু প্রথম পাঁচ সেকেন্ডে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করলে দশ সেকেন্ডে কত দূর অতিক্রম অতিক্রম করবে? এটা হলো প্রশ্ন। প্রশ্ন আমরা কি বললাম যে কোনো একটি বস্তু প্রথম পাঁচ সেকেন্ডে প্রথম পাঁচ সেকেন্ডে পঁচিশ মিটার দূরত্ব অতিক্রম করলে দশ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? তো আমরা যদি এই দুইটা টার্ম নিই, এই দুইটা টার্ম নিই যে এইচ ওয়ান সমান সমান H one divided by T one square সমান সমান H two divided by T two square. এখন এই দুইটা টার্ম নিয়ে যদি আমরা অঙ্কটা সলভ করি তাহলে আমরা এরকম লিখতে পারি যে এখানে এইচ ওয়ান কোনটা, এইচ টু কোনটা, টি ওয়ান কোনটা আর টি টু কোনটা। এটা জানতে হলে আমাদের সবসময় ফলো রাখতে হবে যে যে টার্মগুলো আমাদের দেওয়া আছে, ডাটাগুলো দেওয়া আছে সেগুলো অনুযায়ী। এখনও যদি আমরা উপরে মুছে দিয়ে অঙ্কটা সলভ করি তাহলে আমরা লিখতে পারি যে এখানে আমরা লিখব এখানে এখানে প্রথমে যে সময়টা আমার দেওয়া থাকবে, প্রথমে এটা হলো টি ওয়ান, অর্থাৎ টি ওয়ান সমান আমার দেওয়া আছে হলো কত, পাঁচ সেকেন্ড। এবং দ্বিতীয় যে সময়টা দেওয়া থাকবে অর্থাৎ লাস্টে যে সময়টাতে চাচ্ছে যে কত এত সেকেন্ডে কত দূরত্ব যাবে, এই দ্বিতীয় যে সময়টা দেওয়া থাকবে এটা হলো টি টু, টি টু সমান দশ সেকেন্ড, এবং প্রথমে যে দূরত্বটা দেওয়া থাকবে আমাদের এটা হলো এইচ ওয়ান, এটা হলো এইচ ওয়ান, এইচ ওয়ান সমান দেওয়া আছে আমার পঁচিশ মিটার। আমার চাচ্ছে কি ওই দশ সেকেন্ড পরে কত দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ এইচ টু সমান হোয়াট. এখন এই সূত্র অনুযায়ী যদি আমরা পড়ি, আমরা পড়ন্ত বস্তু তৃতীয় সূত্র হতে আমরা জানি কি, আমরা জানি আমরা জানি পড়ন্ত বস্তু তৃতীয় সূত্র কি জানি আমরা, H one divided by T one square সমান সমান H two divided by T two square. এখন আমরা কতদিনকে বলছিলাম যে এই চারটা টার্ম দেওয়া থাকলে যে কোনো তিনটা টার্মের মান আমাদের দেওয়া থাক উদ্দীপকে দেওয়া থাকবে এবং একটার মান আমাদের দেওয়া থাকবে না। অনুরূপভাবে এই চারটা যদি আমরা আন্দাজা করি, দেখেন এখানে তিনটার মান আমার দেওয়া আছে, অর্থাৎ T one, T two, H one, একটার মান আমাদের কি দেওয়া নাই। তো একটার মান আমাদের কি করতে হবে, বের করতে হবে। তো এইচ টু আমার যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা ওটাকে বাম পাশে রাখবো, অর্থাৎ যার মান বের করতে বলে সেটা সর্বদা সরল সমীকরণের সমাধান অনুযায়ী সেটা বাম পাশে রাখতে হয়। তাহলে আমরা যদি এটা আর আর এ গুণ করি, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে আমরা যদি আর আর এ গুণ করি তাহলে আমাদের এটা দাঁড়ায় যে এইচ টু গুণিত টি ওয়ান স্কোয়ার সমান সমান এইচ ওয়ান গুণিত টি টু স্কোয়ার। যেহেতু আমাদের এইচ টু এর মান চাচ্ছে, তাহলে ওইটা আমরা বাম পাশে রাখবো, বা এইচ টু সমান আমরা লিখতে পারি এইচ ওয়ান গুণিত T two square divided by T one square. এখন আমরা যদি সব মানগুলোর যে ডেটা দেওয়া আছে ওই ডেটার মানগুলো যদি আমরা এখানে বসাই, তাহলে আমরা লিখতে পারি এইচ টু সমান এইচ ওয়ানের মান আমরা কত পাইছি পঁচিশ মিটার, পঁচিশ গুণিত এইচ টু এর মান আমরা কত পাইছি T two, sorry T two এর মান আমরা কত পাইছি টি টু এর মান দশ সেকেন্ড, এরপরে যেহেতু স্কোয়ার আসে তাহলে এরপরে স্কোয়ার হবে, ডিভাইডেড বাই টি ওয়ান এর মান কত দেওয়া আছে পাঁচ, পাঁচ স্কোয়ার সমান সমান বা এইচ টু সমান আমরা লিখতে পারি পঁচিশ দশের পর স্কোয়ার করলে কত হবে একশো ডিভাইডেড বাই পঁচিশ, বা পাঁচের পর স্কোয়ার করলে অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, বা এইচ টু সমান আমরা লিখতে পারি এই পঁচিশ আর এই পঁচিশ কাটাকাটি যায়, তাহলে থাকে কত একশো, অর্থাৎ একশো মিটার। অর্থাৎ ওই বস্তুটা দশ সেকেন্ড পরে যে দূরত্বটা অতিক্রম করবে সেটা কত একশো মিটার। এভাবে আমরা পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র হতে বিভিন্ন ধরনের ম্যাথ সলভ করতে পারি। ধন্যবাদ।